সব ভাই লোক।
কিরে, তোর তো কোনো খোঁজ খবরই নাই।
আর খোঁজ খবর দিয়ে কি করবি? আচ্ছা গিটারটা রাখতো, বাবা টাকা পাঠিয়েছে, আমি টাকাটা উঠে আসি, সাবধানে রাখিস।
কোনো বাপে টাকা খায় আর গিটার নিয়ে গরুর করে। মানলাম ওর ভয়েসটা ভালো, তাই বলে সবারই দিয়ে তো সবকিছু হয় না ভাই।
হুম।
তুইও তো তোর বাপের টাকা খাস, তুই কি ছিড়ছস? হুদাই মানুষের নামে পিছে কথা বলস। আচ্ছা বাদ দে।
কিরে ছোট?
আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম। দেখি গিটারটা।
ভাই এটা রোহানের গিটার।
রোহানের গিটার তো কি হইছে?
না ভাই কিছু না।
হে যা, ছিঁড়ে গেল তো।
ভাই এটা কি করলেন?
তোর তোর রোহান রে কইস, এই গিটারের তার যেমন ছিঁড়ছি না, তোর রোহান রে ধরলেও না এমন করে ছিঁড়ে বুঝছোস?
কিরে, কে ছিড়ছে?
জাকির ভাই।
স্ট্রিং ছিঁড়ছস কেন? স্ট্রিং ছিঁড়ছস কেন তুই? স্ট্রিং ছিঁড়ছস কেন? শালা তোর তুই কিনে দিছিস না তোর বাপ কিনে দিছে গিটার? হ্যাঁ, স্ট্রিং ছিঁড়ছস।
সরি রোহান, ঠান্ডা হয় এতটা গরম হইস না।
এটা তুই ঠিক করস নাই। এটা কোনো র্যান্ডম গিটার না, এটা আমার ইমোশন।